বহু প্রচলিত দই কাতলার রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনুষ্ঠান বাড়িতে আমরা প্রত্যেকেই দই কাতলা খেয়ে থাকি, আর যেটা আমাদের ভীষণ পছন্দের। আর একদম অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগছে সেগুলো আগে দেখিয়ে দিই। প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে টক দই, লাগছে বেশ কিছুটা পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট, আর যেটা ছাড়া রান্নাটাই সম্পূর্ণ হবে না সেটা মানে কাতলা মাছ। রেসিপিটা বানাবো বলে আমি একটা বড় কাতলা মাছের পেটির দিকের অংশটাই নিয়ে এসেছিলাম। প্রথমেই মাছগুলোতে হলুদ আর সামান্য লবণ দিয়ে খুব ভালো মতন মাখিয়ে নেব। তবে তার আগে মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে এদিকে নুন হলুদ মাখানো হয়ে যাবে মাছগুলোতে। খুব ভালো মতন গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। উল্টে পাল্টে একটু লালচে করে মাছগুলোকে ভেজে তুলে নেব। এবারে ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, সাথে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এই পর্যায়ে সামান্য একটু নুন দিয়ে দিলে খুব বেশি তেল ছিটে আসবে না। এবারে প্রথমেই পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালো মতন কষাবো। এই রান্নাতে কিন্তু প্রতিটা মশলা দেওয়ার পর প্রতিটা মশলাকেই আলাদা আলাদাভাবে খুব ভালো মতন কষাতে হবে। এদিকে পেঁয়াজটা ভালো মতন ভাজা হতে হতে ওদিকে টক দইটা ফেটিয়ে নেব। 6 পিস মাছের জন্য এখানে আমি 3 চা চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। পেঁয়াজটাও আমার খুব ভালো মতন এদিকে ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো পেঁয়াজের কালারটাও কিন্তু বেশ খানিকটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর এই মশলাটাও 2 থেকে 3 মিনিট মতো খুব ভালো মতন কষিয়ে নেব। তারপরে অ্যাড করে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এই রান্নাতে মশলাগুলো যত ভালো করে কষাবে এই রান্নার স্বাদ কিন্তু তত বেশি হবে। কাঁচা মশলার সমস্ত গন্ধ চলে গেলে অ্যাড করে দেবো এই পর্যায়ে কাজু বাদাম বাটা। অনুষ্ঠান বাড়িতে দই কাতলাতে এই কাজু বাদাম বাটা দেওয়ার জন্যই কিন্তু স্বাদটা একদম অন্যরকম হয়। তাই দই কাতলা বানানোর সময় এই স্টেপটা মিস করলে একদম চলবে না। কাজু বাদাম বাটাটাও খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখো মশলার থেকে কিন্তু খুব ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দেব ফেটিয়ে রাখা টক দইটা আর সামান্য একটু বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। তবে টক দইটা দেওয়ার সময় আঁচটা একটু কমিয়ে দেবে। টক দইটা দিয়ে সাথে সাথে কিন্তু খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর দইটা মিশিয়ে নেওয়ার পর স্বাদটা ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম।
আর দইটা দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিট ভালো মতন কষিয়ে নিলেই দেখবে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। আর এই পর্যায়ে অ্যাড করে দেব পরিমাণ অনুযায়ী জল। এই রান্নাতে যেহেতু খুব বেশি গ্রেভি হবে না, সেই কারণে জলটা অল্প পরিমাণেই ব্যবহার করলাম। এবারে ঝোলটা একবার নেড়ে দিয়ে খুব ভালো মতন ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেলে ভাজা মাছগুলো দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট ঢেকে কুক করব। ব্যাস, তাহলেই কিন্তু অনুষ্ঠান বাড়ির স্টাইলে দই কাতলা আমাদের একদম পারফেক্টলি রেডি। আর ঢাকনা খুলে তোমরা চাইলে ওপর থেকে আবারও সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে পারো। দেখতেই পেলে তাহলে অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা বানানো কতটা ইজি। কয়েকটা টিপস ফলো করলে কিন্তু বাড়িতেই তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এটা। তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। আর অন্য কোনো recipe দেখতে চাইলে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। আবার কথা হচ্ছে তাহলে নেক্সট দিন অন্য কোনো recipe নিয়ে। আজ আসি, টাটা।